হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা এবং আজকে নিয়ে এসে গেছি একটা সুন্দর কুশন, মানে বালিশের একটা সুন্দর জুয়েলারি। আমি প্রথমে একটা চাকতির মধ্যে হোয়াইট কর্ডটাকে লাগিয়ে নিয়েছি। এর আগে তোমরা দেখেছো হোয়াইট কর্ড আমি কিভাবে লাগাই, সেটা আমি শর্টসে এবং প্রচুর বড় ভিডিওতে দেখিয়েছি। এটাতে আলাদা করে দেখালাম না, এটাতে কুশানই দেখাবো। এবার খুব সুন্দর করে চারদিকে আমি অনেক কড়ি আটকে নিচ্ছি। শোকানোর জন্য এই কাজটা আগে করছি। যতক্ষণ আমি কুশান তৈরি করব ততক্ষণে আমার এই যে কড়ির চাকতি যেটা আমি রেডি করছি সেটা ভালো করে শুকিয়ে যাবে। ভরে একদম ভরাট করে আমি রেডি করে নিয়েছি। করে দেখো আমি এক সাইডে সরিয়ে রেখেছি। এবার আমি একটা কাপড় কেটে নিয়েছি যতটা আমার কুশানের প্রয়োজন, ঠিক আছে। দশ সেন্টিমিটার লম্বা নিয়েছি, মানে চওড়া আর কি, আর ওপরে লম্বা নিয়েছি আট সেন্টিমিটার, ঠিক আছে, দশ আট। কারণ হচ্ছে চারপাশটা একটু তো মুড়বে, দেখো সেলাই করছি, চারপাশটা একটু ফাঁকা রাখবো তুলোটা ভরার জন্য, বাকি চারপাশটা মুড়ে দিচ্ছি। যেহেতু চারপাশটা মুড়ছি একটু ছোট হয়ে যাবে। এবার দেখো আমি উল্টো করে আমি সেলাই করেছিলাম, এবার আমি ব্যাক করে নিচ্ছি। এখানে আমি কাঁথা স্টিচের কাঁথা স্টিচের যে সূচ এবং কাপড় হয় সেটা ইউজ করেছি। দেখো আমার কিন্তু এই পটলিটা রেডি, বালিশের যে এটা কভারটা রেডি। এবার আমি এর মধ্যে একটু বেশি করে তুলো, নরম তুলো ভরবো যাতে গয়নাটা একটু নরম হয়। একটু বেশি করে স্টাক করব, যাতে একটু বেশি করে ঢুকিয়ে দেবো যাতে একটু মোটা হয় এবং শক্ত মতো হয়ে যায়। তুলোগুলো ঢুকিয়ে দেওয়ার পর যখন যথেষ্ট তুলো ঢুকে যাবে এবং মনে হবে যে আমার পটলিটা বা বালিশটা রেডি আছে, মুখটা আমি সেলাই করে আটকে দেবো। ওকে, দেখো এবার আমার রেডি। পাশে দেখো আরেকটা বালিশও দেখাচ্ছি। বালিশের গয়না ভীষণ চলছে, তাই জন্য সব অনেক গয়না তো তোমাদের দেখাতে পারি না, একই ডিজাইনের বিভিন্ন কালারের ওপর করি। যেমন মনে করো সেম ডিজাইন কিন্তু ব্ল্যাকের ওপর করছি, ইয়েলোর ওপর করছি, রেডের ওপর করছি, এরকম, ঠিক আছে। চারপাশটা আমি খুব সুন্দর করে আমি পমপম যে লেস থাকে সেই লেস দিয়ে আমি মুড়ে নিলাম, যাতে ওই সেলাই বা এক্সট্রা যে ক্ষতগুলো ছোটো ছোটো ফুটো ফাটা যা থাকবে সব কভার হয়ে যাবে। দেন আমি টার্সেল নিয়েছি, টার্সেলে দুদিকে দুটো সেলাইও করতে পারি। আমি এখানে জাম্পস্ট্রিং দিয়ে আটকে দিচ্ছি। কটন বল আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ইউজ করেছি। তোমরা চাইলে এখানে সেলাইও করে নিতে পারো, বাট আমার মনে হয়েছে জাম্পস্ট্রিংটা ইজি। তোমরা এখনও নিশ্চয়ই ভিডিওটা দেখছো, তার মানে নতুন কিছু শিখছো। তো একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা একটু শেয়ার করো, একটু লাইক করো, আর পারলে একটু কমেন্ট করো কেমন লাগছে দেখতে, ভিডিওটা ভালো লাগছে কি না, কিছু নতুন শিখছো কি না। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে কোনো যখন নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে।
এখন দেখো আমার মাঝখানটা, এই যে ওপরে চাকতিটা রেডি করে রেখেছিলাম, আমি এখানে আটা ইউজ করব, আমি গান গ্লু বা মেটাল গ্লু ইউজ করব। তোমরা কিন্তু এই ছাড়া অন্য গ্লু ইউজ করো না, তাহলে কিন্তু আটকে থাকবে না। তোমরা চাইলে একটুখানি সেলাইও করে নিতে পারো, কিন্তু আমি এখানে গ্লু ইউজ করছি এবং ভালোভাবে স্টার্ট হয়ে যাবে। একদম ওপরে সাদা জায়গাটা কারণ ফাঁকা ফাঁকা লাগছে তো, তাই জন্য সেখানেও একটা চার্মস ইউজ করেছি। আর ম্যাচিং করে দুটো ইয়াররিং কড়ি দিয়ে আটকে নিয়েছি। I hope ভিডিওটা ভালো লেগেছে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.